হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, এই দেখো আমার পাপা সকাল সকাল দাঁত ব্রাশ করছে। বন্ধুরা, এই দেখো আমার পাপা ছাদের উপরে উঠেছে। তো তোমরা দেখো আমার পাপা কি করছে। তো বন্ধুরা, আমরা বোনের বাড়িতে এসেছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর আমার পাপা সারাদিন কি দুষ্টুমি করে সেটাও তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর আমি অনেক দিন পর ব্লগ ভিডিও দিচ্ছি, তো আমার মোবাইলটা প্রবলেম, তো এই জন্য আমি কোনো শর্ট ভিডিও দিতে পারিনি আর ব্লগও ছাড়তে পারিনি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো আমরা বোনের বাড়ি থেকে এখন মানে বাড়িতে চলে এসেছি। তো এ দেখো বাড়িতে এসে ও ওর মানে দুষ্টুমি একটুও কম নেই, তো বাড়িতে এসে যেন আরও বেশি বাড়ছে দুষ্টুমি। তো বন্ধুরা, এই দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পর আমার বর মানে বাড়ি এসে বলছে চা খাবে, তো নিজে নিজে চা করছে। আর এই দেখো আমার বর চা করছে, বা কত সুন্দর করে কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমরা এখন চা খাবো।
গুনুম।
তো বন্ধুরা, আমাদের চা খাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের জন্য আমার ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই।
কোনটা কোনটা এটা এটা দিতে বাবা দি বাবা দি।